আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। আপনারা যারা গেমিতে মাইনিং করছেন, কীভাবে ক্লেম করবেন বা আপনার টোকেনটা কীভাবে আপনি দেখবেন কত হয়েছে, আমরা কিন্তু এগুলো অনেকেই জানি না। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনি কীভাবে সঠিক নিয়মে আপনার কয়েন কত আছে এগুলো আপনি দেখতে পারবেন। ফার্স্ট আমরা দেখে আসি কীভাবে দেখবেন আপনি। আমাদের যে কয়েনগুলো ছিল কয়েনগুলো দেখার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখেন নিচে আর্ন বাটন একটা দেখতে পাচ্ছি, আমি মার্ক করে রেখেছি। দেখেন এই আর্ন বাটন একটা ক্লিক করে দেবেন। আর্ন বাটন ক্লিক করার পর আপনি উপরে এখানে দেখেন আপনি যে আগে মাইনিংগুলো করছেন এই কয়েনগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে ক্লেম করে নেবেন। আমরা কিন্তু এখানে ক্লিক করে দিলে ক্লেম হয়ে যাবে। তো এটা আমি ক্লেম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। জাস্ট একটা ক্লিক করার পর কিন্তু এটা ক্লেম হয়ে গেছে। তো এখন আপনার টোকেনগুলো কোথায় গেলে আপনি দেখতে পারবেন যে আপনার কত টোকেন আছে টোটাল। তো এটা দেখার জন্য আপনি দেখেন উপর আমাদের একটা ম্যান আইকন আছে, ম্যান আইকনে ক্লিক করে দিতে হবে। আমরা ম্যান আইকনে ক্লিক করে দেবো। ম্যান আইকনে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। দেখেন নিচে আমি মার্ক করে রেখেছি, জাস্ট এটা কিন্তু আপনার পয়েন্ট, ঠিক আছে। আপনার কিন্তু এখানে আপনি দেখতে পারবেন আপনার কত পয়েন্ট আসছে। আশা করি আপনারা ভিডিওটা দেখে সবাই টোকেন ক্লেম করে নিতে পারবেন। আমাদের গেমিতে কিন্তু এখন ওয়ালেট কানেক্ট করা যায়। আপনারা যারা ওয়ালেট এখন পর্যন্ত কানেক্ট করেনি, আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করা খুবই সোজা। জাস্ট আপনি এখানে ওয়ালেট বাটন যেটা দেখতে পাচ্ছেন নিচে মার্ক করে রেখেছি, দেখেন এই ওয়ালেট বাটনে একটা ক্লিক করে দিতে হবে আমাদের। ওয়ালেট বাটন ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম অপশন শো করবে। এখানে দেখেন কানেক্ট টন ওয়ালেট, জাস্ট আপনি লেখার পর একটা ক্লিক করে দিবেন। দেখেন আমরা কিন্তু এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর সরাসরি কিন্তু আমাদের টন কিপার যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন টন কিপারটা, এই টন কিপারটা কিন্তু সরাসরি আমরা অ্যাড করে নিব। জাস্ট এখানে ক্লিক করে দেব। এখন থেকে কেউ কিন্তু টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করবে না, আমি কিন্তু প্রতিটা ভিডিও থেকেই বলতেছি, ঠিক আছে। আপনারা কেউ টন কিপার ওয়ালেট ছাড়া অন্য কোনো ওয়ালেট কানেক্ট করবেন না। আমরা টন কিপারটা কানেক্ট করে নিয়েছি, জাস্ট আমরা কিন্তু এটা কানেক্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে পাসওয়ার্ডটা চেয়েছে, পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাসওয়ার্ডটা কমপ্লিট হয়ে গেছে। আর এরকম ভিডিও সবার আগে দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওর কমেন্ট বক্স চেক করবেন সবাই। অবশ্যই কমেন্টটি কিন্তু পিন করা থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।